বন্ধুরা, R15M monster 2026-এর গ্রাফিক্স কিন্তু চলে আসছে মুমতাহিনা মোটরসে। দেখতে পাচ্ছেন, আমি কিন্তু ভিডিও বানাচ্ছি মুমতাহিনা মোটরস থেকে। সো এই মনস্টার আপনি একটা দুইটা নয়, 10-20টা ইউনিট দেখে কিন্তু আপনি নিতে পারবেন। সো নতুন গ্রাফিক্সের মনস্টার, আর এটা কিন্তু 26-এর মনস্টার। মনস্টার কিন্তু বছরে একবারই প্রোডাকশন হয়, যেটা হচ্ছে অক্টোবর নভেম্বরে। সো এখন কিন্তু প্রোডাকশন হয়ে গেছে, যারা নিতে যাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন, কারণ পরবর্তী সময়ে কিন্তু এটার দাম অনেক বেড়ে যায়। যাই হোক, এখন মোটামুটি আপনি রিজনেবল প্রাইস নিতে পারবেন। যারা আমার এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশাল 5000 টাকার কিন্তু একটা ক্যাশব্যাক অফার থাকবে। প্রবাসী ভাইদের জন্য তো আরও স্পেশাল ডিসকাউন্ট থাকবে। সো প্রচুর পরিমাণ কালেকশন আছে, আমরা কিন্তু শোরুমের বাইরে আছি, ভিতরেও প্রচুর পরিমাণ বাইক আছে মনস্টার, আমরা একটু ভিতরে টান দিয়ে দেখাবো। সো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কাস্টমার ভাইরাও কিন্তু আছে। সো মনস্টারটার হিউজ পরিমাণ স্টক দেখে কিন্তু আপনি একটা নিতে পারবেন। এই যে দেখেন, এদিকে যদি দেখায় ইনটেক মনস্টার আছে, এদিকে যদি দেখায় ইনটেক মনস্টার আছে, আমরা এদিকে একটু আসবো। সো এখানে কিন্তু শেষ নয়, আপনি ওয়্যার হাউজে গিয়েও পছন্দ করার কিন্তু সুযোগ থাকছে। মুমতাহিনা মোটর সরাসরি নিজেরাই কিন্তু ইম্পোর্ট করে থাকে এবং সেল করে থাকে, এবং প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে আপনি কিন্তু প্রায় 20 কার্য দিবসের মধ্যে আপনি নাম্বারও পেয়ে যাবেন। তবে হ্যাঁ, যারা বাইকের এখনও নাম্বার করেননি দ্রুত রেজিস্ট্রেশন করে নেবেন, কারণ আস্তে আস্তে প্রক্রিয়া কিন্তু জটিল হচ্ছে। সো একটা বাইক কেনা মাত্রই কিছুদিনের মধ্যেই আপনি কিন্তু রেজিস্ট্রেশন করে নেবেন। স্ক্রিনে নাম্বার দিয়ে রাখলাম, দ্রুত যোগাযোগ করবেন আপনার স্বপ্নের ইউনিটটা নেওয়ার জন্য। আজকে বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।